আমার না হয় কিছু ভুল হয়েছিল, তাই বলে তুই এত জেদ করবি? আমি আজকে প্রতিজ্ঞা করছি Mayukh, একদিন না একদিন আমি তোকে, তোর বউকে আর তোর সন্তানকে এই বাড়িতে ফিরিয়ে আনবই।
পারবে না মা, কারণ এটা আমার জেদ না, অহংকার। আমি আমার স্ত্রী সন্তানকে যেভাবে ওই ছিটে পড়ার ঘরে আগলে রাখতে পারি তোমার এই রাজপ্রাসাদে, সেটা তুমি পারোনি মা। ভাত কেন মা, এখানে আমি পুতুলকে এক গ্লাস জলও খেতে দেবো না।
না না শোন না Mayukh, কি জেদাজেদি করছিস বাবা, শোন।
শাশুড়ি শালি কিরম কান্নাকাটি করছে দেখেছিস? হুম,
হুম
হ্যাঁ, ছেলের বউয়ের ওপর দরদ উতলে উঠেছে। না না, তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। এই শাশুড়ি যদি বাড়াবাড়ি করে ছেলের বউকে বাড়িতে নিয়ে আসে না, তাহলে শেষ, সব শেষ।
হুম লে, এই করবো লড়বো জিতবো রে বলে স্লোগান দিলে কি হবে? হ্যাঁ, কিছুই তো হচ্ছে না। ওই দিওয়ালির সাপবাজির মতো হুম করে জ্বলছে আর হুস করে নিভে যাচ্ছে।
প্লিজ কিছু করুন। হ্যাঁ, এই রোজ রোজ এই শাশুড়ি বৌমার নাটকটা না দেখতে পাচ্ছি না।
তবে করতে হবে, এবার জম্পেশ কিছু করতে হবে। এমন চাল এবার চালবো না, এইসব দেবাদেবীর ট্যাপও ছাড়ে বংশে শেষ হয়ে যাবে।
কি গো, কি গো, আমার কথাটা শোনো না, আমার কথাটা একবার শোনো। তুমি এখনো রাগ করে আছো আমার উপর? একবার আমার কথাটা শোনো, একবার শোনো। আমি নিজে থেকে যাইনি, তুমি বিশ্বাস করো। আমি তোমায় বারবার বলার চেষ্টা করেছিলাম তুমি বেরোনোর আগে, আর শেষ মুহূর্তে বেরোনোর আগেও আমি বারবার ফোন করছিলাম তোমাকে, তোমায় তো ফোনে পেলাম না। আমি কি করে বলতাম বলো?
মা এমন কান্নাকাটি করছিল না, মায়ের মুখের দিকে তাকিয়ে আমি আর না বলতে পারিনি। তোমার ভুল বোঝো না, এরকম করে একবার তাকাও আমার দিকে। তুমি আমার কথা কিছুতেই বিশ্বাস করছো না, তাই না? জানতাম, জানতাম আমি এটাই হবে, যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো।
ও বাবা, বাবা, বৌমা যেটা বলছে একদম সত্যি বলছে। তোমার কাকার মা এসেছিল, আমি তো তখন এখানেই ছিলাম। তোমার মা খুব কাঁদছিল গো, আমার খুব মায়া লাগলো। আমি তো বৌমাকে জোর করে পাঠালাম। তোমার বউ কিন্তু একদম যেতে চায়নি, বারবার মানা করছিল। তোমার কথা অমান্য করে ও একদম যেতে চায়নি। তুমি ওকে ভুল বোঝো না বাবা। বাবা, বাবা, তুমি আর রাগ করে থেকো না বাবা।
তুমি আর আমাকে কখনো ক্ষমা করবে না, আর কথা বলবে না আমার সাথে? তাকাও না একবার, একবার দেখো, একবার তাকাও। তুমি কাঁদছো?
আমি জানি আমি তোমাকে ভালো রাখতে পারছি না। যেভাবে তুমি আছো খুব কষ্ট করে আছো, এভাবে থাকার কথা না, খুব যত্নে আদরে থাকার কথা। কিন্তু কি করবো বলো, যে বাড়িতে আমার সন্তানকে সম্পত্তি লোভে মেরে ফেলার চেষ্টা করা হয়, ও বাড়িতে আমি থাকতে পারবো না পুতুল। আর ওই বাড়ি ছেড়ে আসার পর ও বাড়ির সম্পত্তির কানা করেও নিতে আমার আত্মসম্মানে লাগবে। তোমার এত অযত্ন হচ্ছে জেনেও আমি তোমাকে এভাবে এখানে
কি বলছো তুমি এইসব বলো তো? আমি খুব ভালো আছি, খুব সুখে আছি আমি, বিশ্বাস করো। আমাদের হয়তো অভাব আছে ঠিকই, কিন্তু আমার যত্নের কিন্তু কোনো অভাব হচ্ছে না। তুমি তো তোমার সামর্থ্যের বাইরে গিয়ে আমাকে হাতের ঠেলোই করে রেখেছো সবসময়। বিশ্বাস করো, এই ছিটে বেড়ার ঘরে থেকে আমার এতটুকু দুঃখ নেই। তোমার আত্মসম্মানই তো আমার আত্মসম্মান। আজকে ওখানে গিয়েও আমি যে কি মানসিক অশান্তিতে ছিলাম না, বলে বোঝাতে পারবো না তোমায়।
আমি জানি পুতুল, আমি তোমাকে খুব ভালো করে চিনি। মা যদি এতটা জোর না করতো তাহলে তুমি আমার কথা অমান্য করে ওখানে যেতে না।
তুমি তুমি রাগ করোনি? তুমি সত্যি ভুল বুঝছো না আমায়?
চলো ছোট খাটো করি কোনো প্রশ্নই ওঠে না। আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ।
যে মেয়ে আমার মুখ ছেয়ে এক কথায় এক কাপড়ে ওই রাজপ্রাসাদ ছেড়ে চলে এসেছে, তাকে আমি কি করে ভুল বুঝি? এই অভাবের সংসারটা হাসি মুখে টেনে নিয়ে যাচ্ছে, তাকে আমি কখনো ভুল বুঝতে পারি?
যাক বাবা, আমি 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 নিশ্চিন্ত হলাম। এবার আমি আসি, অনেক কাজ পড়ে আছে।
দাঁড়াও বিন্দু মাসি, আজ আমি তোমার ঘাড়ে একটা মস্ত বড় দায়িত্ব দিতে চলেছি।
সে আবার কি?
বারে, আজ তো আমি পুতুলকে ও বাড়িতে স্বাদ খেতে দিলাম না, স্বাদ তো দিতে হবে। এবারে স্ত্রী আচার তুমি ছাড়া কে সামলাবে?
সত্যি সত্যি বলছো? তুমি তুমি এত বড় দায়িত্ব আমাকে দেবে?
হ্যাঁ, আজ তিথি যখন আছে তোমাকে সব ব্যবস্থা করতে হবে।
ও মা, কি আনন্দ হচ্ছে! আমার হাতে পুতুল বৌমা স্বাদ খাবে। আমি করে ময়না, শম্পা, পম্পা সবাইকে খবর দিই। আরে পাঁচজন এওসি লাগবে তো। আরে হাতে তো আর বেশি সময় নেই গো। আমাদের ঘরে যা রান্না হয়েছে তাই দিয়েই পুতুল বৌমাকে স্বাদ দেবো। বাবা, আমার আরো কিছু জিনিস লাগবে, স্বাদের সময় দিতে হয়।
আচ্ছা তুমি বলো না কি কি লাগবে, আমি সব ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে, তুমি বাকি সব আয়োজন করো, আমি সব নিয়ে আসছি, ঠিক আছে?
বেশ বেশ, আমিও যাই, মেয়েদের ডাকি, যাই। হ্যাঁ আসি।
তুমি সত্যি আর একদম রাগ করে নেই তো? আমাকে ভুল বুঝছো না তো আর?
না, ভুল বুঝি।
অনেক তো হলো, মানে টেবিলে কি এভাবে এটাগুলো পড়ে থাকবে নাকি কেউ ওঠাবে?
সত্যি তো বড় বৌদি, এগুলো তো সব পুতুল মায়ের মুখের সামনের খাবার, কি করি এগুলো নিয়ে?
চাপা, থালাগুলো তুলে রাখ, অন্যকে এভাবে ফেলে রাখতে নেই। যা।
Mayukh যেটা করলো সেটা না, সেটা ঠিক করলো না। অন্তত অন্তত আমি মেনে নিতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, মানছি পুতুলকে নিয়ে ওর একটা টেনশন আছে, সেটা স্বাভাবিক। বাড়িতে সিঁড়ি থেকে যে পুতুল ওইভাবে পড়ে গিয়েছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট, স্বাভাবিক নয়। কিন্তু তাহলে আজকে একটা অনুষ্ঠানের দিনে মেয়েটা খেতে বসেছিল আর মুখের খাবারটা ফেলে ওইভাবে ওকে নিয়ে চলে গেল। বাড়িতে একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার হয় নাকি? আমাদের Mayukh এখন বড় হয়ে গেছে, আজকালকার ছেলে, ও এসব কিছু বুঝবে না বৌদি।
না ঠাকুরপো, তুমি ভুল করছো, এতে ময়ূখের কোনো ভুল নেই তো। ভুল যদি কারোর থেকে থাকে সেটা আমার, আমি ভুল করেছি।
ওই শুরু হলো, এবার প্রলাপ বকেই যাবে, বকেই যাবে।
বদ্দি ভাই, তুমি কেন শুধু শুধু নিজেকে দোষ দিচ্ছ বলো তো? তুমি তো নিজের নিজের ছেলের বউকে সাথ দিতে চেয়েছিলে, তোমার দোষটা কোথায় এখানে?
আমার দোষ আছে রে ছোট, পুরোটাই আমার দোষ। আমি না পুরো বিষয়টাকে আমার নিজের মতো করে ভেবেছিলাম, একবারও ওদের কথাটা ভেবে দেখিনি। আমার ভাবা উচিত ছিল ঠাকুরপো যে বাড়ির পরিস্থিতি আর এখন আগের মতো নেই যে আমি Mayukh কে না বলে পুতুলকে এ বাড়িতে নিয়ে আসবো। আমার ভাবা উচিত ছিল যে তাতে একটা কিছু হতে পারে। আমার ভাবা উচিত ছিল ঠাকুরপো। আমি ভুল করেছি তো, তবে এই ভুল এবার আমাকে শুধরে নিতে হবে। হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও না, বলছি যে ভুল করেছো শুধরে নেবে, তুমি কি শুধরে নেবে? কোথায় যাচ্ছ বলো?
আমি একটু আসছি। হ্যাঁ
হ্যাঁ না না আসছি মানে, বৌদি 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 দাঁড়াও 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 দাঁড়াও।
বদি ভাই, বদি ভাই, কি কোথায় যাচ্ছ তুমি?
আমি না করে দিচ্ছি দুজনকে, আমি না করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আজকে কিন্তু কেউ আমাকে আটকাবে না।
আচ্ছা
আমার ভুল শুধরে নিতে আমাকে একা যেতে হবে।
হ্যাঁ ভুল শুধরে নিতে তুমি একা যাবে না, আমরা সঙ্গে যাবো। কোথায় যাচ্ছ?
না, আমি বড় তো, আজকে আমার কথা শুনতে হবে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও।
বদি ভাই শোনো, বদি ভাই,
ওমা এ কি বলছে বলো তো? হ্যাঁ হ্যাঁ কি বলছে মা? এ কি পাগলামি করছে? হ্যাঁ বাচ্চাদের মতো ছেলে মানুষই করছে, একা ভুল করছে শুধরে নেবে। তুমি কিছু বলো বৌদি। যেখানে যাওয়ার হয় তুমি যেখানে যাচ্ছ, রোহিণী যাবে, আমি যাবো সঙ্গে, একা যাবে না।
একা না, আমি হাত জোড় করছি ঠাকুরপো, আমি বড় তো, আমি হাত জোড় করছি। আমি একা যাব, কেউ আমার পিছু পিছু আসবে না কিন্তু। আমাকে আমার ভুল শুধরে নিতেই হবে।
আরে একা যাবে, এই দেখো চলে গেল। আরে দাঁড়িয়ে গেছো কেন? চলো চলো।
কি অবস্থায় তো মহিলাটা কোথায় বেরিয়ে গেল, কিছু করো।
হারামজাদিটা গেল কোথায় সে তো জানতেই হবে। শালির ভাব গতিকে একদম সুবিধার নয়, সব প্ল্যানিং এ জল না ঢেলে দেয়। সিধু, এই ফুলকুমারের মা ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, পেছনে ফেউ লাগা, কোথায় গেছে কি গেছে সব খবর দে আমাকে, ঠিক আছে? হুম। মনটা কেমন কু ডাকছে। আমার সন্দেহ যদি খুব ভুল না হয় তাহলে হারামজাদি যেটা করতে চাইছে সেটা কিছুতেই করতে দেওয়া যাবে না, কিছুতেই না।
ময়না রেঁধেছে চুনো মাছের ঝাল, আর ওই সন্তুর মা নিয়ে এসেছে লাল শাক ভাজা। আমি করেছি ওই কলমি শাকের চচ্চড়ি আর মুসুরির ডাল। কমলি নিয়ে এসেছে আলুর চোখা। বৌমা, বৌমা এই দিয়ে খেতে পারবে তো? আসলে আমাদের বাড়িতে না রোজ মাছ মাংস ডিম রান্না হয় না গো। আর স্বাদে যদিও মাংস ডিম দিতে নেই, আর তোমাকে যে একটু ভালো মাছ দেব সেই ক্ষমতা আমাদের নেই গো। এই সামান্য কিছু দিয়ে তোমাকে একটু খাবার সাজিয়ে দিলাম।
বিন্দু মাসি, তুমি কি বলছো বলো তো এসব? তোমরা যে এত কিছু এত সুন্দর করে সাজিয়ে এনেছো, আমি ভীষণ খুশি। আর এই খাবার খেয়ে আমার তো ভালো লাগবেই। কেন বলো তো? এই খাবারে তোমাদের সবার ভালোবাসা মিশে আছে। আমি খুব তৃপ্তি করে খাবো।
এই দেখো, আসল জিনিসটাই তো আনতে ভুলে গেছি, দাঁড়াও।
আবার কি গো?
এ নাও বৌমা, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করো। মা ষষ্ঠী তোমাকে দুহাত ভরে আশীর্বাদ করুক। নাও খাও।
দাঁড়াও,
মা তুমি?
মা,
উঠিস না, উঠিস না, সাত খেতে বসে উঠতে নেই এভাবে। মা বস।
তুমি একা এসেছো?
হ্যাঁ, একাই এসেছি। আমার ভুল শুধরে নেওয়ার জন্য আমাকে তো একা আসতেই হবে, তাই না?
ভুল বলতে আমি ঠিক বুঝলাম না মা।
তুই একদম ঠিক বলেছিস তো Mayukh.
আমি তো স্বার্থপরের মতো আমার নিজের সিদ্ধান্তটুকুই নিয়েছিলাম। যে বাড়ি থেকে তুই বেরিয়ে এসেছিস সেই বাড়িতে সাধের আয়োজন করলে তোর আত্মসম্মানে বাঁধবে, এটা আমার ভাবা উচিত ছিল, এটা আমার মাথায় আসেনি। আমার তো এই সাধের আয়োজনটা এই বাড়িতে করা উচিত ছিল, এইখানে। আমার ভুল হয়ে গেছে রে Mayukh, আমাকে আমার ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিবি রে Mayukh?
মা প্লিজ এরকম ভাবে বলো না, আমিও তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি, তার জন্য আমাকে।
না না না, তুই ঠিক বলেছিস, তুই যা যা বলেছিস তার সবটা তো ভুল নয়। তুই একদম তোর জায়গা থেকে ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। আমার সেই নিয়ে কোনো খেদ নেই। আমি শুধু আজকের এই স্বাদ ভক্ষণের আচারটা মা হিসেবে, শাশুড়ি হিসেবে আমার যা যা করণীয় আমি শুধু করতে চাই তোদের সন্তানের মঙ্গল কামনায়। আমাকে ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিবি রে Mayukh? আমাকে একটু অনুমতি দিবি রে Mayukh?
মা, ও মা, এসো তো, বসো আমার পাশে বসো, একদম কান্নাকাটি করো না। তুমি আজকে আমাকে নিজে হাতে স্বাদ খাইয়ে দাও কেমন?
দেব।
তোমার ছেলেও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। তোমাদের এই মা ছেলের মান অভিমানের পালা এবার মেটাও দেখি, অনেকদিন তো হলো।
আয়, দাঁড়িয়ে আছিস কেন ভাবে? মায়ের ওপর কি এরকম রাগ করে থাকে রে? আয়।
বিন্দুমাসি, এবার আমি বেরোলাম, মা তো এসে গেছে, আমার আর এখানে কোনো কাজ নেই, তোমরা ভালো করে স্বাদের অনুষ্ঠানটা করো। মা বেরোলাম।
আপনাদের অনেক ধন্যবাদ ভাই, আপনারা আমার এই ছেলের বউটার জন্য এত যত্ন করে সব আয়োজন করেছেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক।
ছি ছি দিদি, আমাদের ধন্যবাদ দেওয়ার লজ্জা দেবেন না। কি আর করতে পেরেছি বলুন? দিদি, আপনি আজকে নিজে হাতে ভাত মেখে বৌমাকে খাইয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইয়ে দেবো তো, আমি তো নিজের হাতে খাইয়ে দেবো বলে এসেছি।
কিরে হারামজাদি খোঁজ পেলি?
পেয়েছি মার কাটারি, তোমার সন্দেহ ঠিক ছিল। আরে শাশুড়ি বৌমা তো আমে দুধে মিশে গেছে মার কাটারি, তুমি এবার আটি হয়ে গড়াগড়ি যাবে দেখো। ওই শাশুড়ি নিজে হাতে কেমন বৌমাকে ভাত মেখে খাওয়াচ্ছে একবার এসে দেখে যাও।
এত বোঝালাম ওই হারামজাদি শাশুড়িকে, এত বোঝালাম, তাও শালি ফুল পাল্টি মেরে গেল, কি করে তা বুঝতে পারছি না।
আরে আমি সেটাই তো বলছি মা কাটারি, তোমার দিন ঘনিয়ে এসেছে। ওই Mayukh এর মা টিটিপির সঙ্গে যা সোয়াগ করছে দেখলাম না, এবার দেখো কোন দিন ওই আঁচলে বেঁধে টিটিপি কে আবার বড় বাড়িতে নিয়ে এসে তোলে। আর একবার যদি TTP বড় বাড়িতে ঢোকে তোমায় কিন্তু ঝাঁটা মেরে তাড়াবে বলে দিলাম।
ওই তোর মুখে আমি ঝাঁটা মারি, তোর মুখে ঝাঁটা মারি। চুপ কর, চুপ কর হারামজাদা, রাখ ফোন রাখ।
নিজের লেজে আগুন ধরেছে, আবার আমাকে ঝাঁটা মারছে মাঝে।
বাবা, এই বয়সে এত মাথা গরম করা উচিত না। কি হয়েছে খবর পেলে?
হ্যাঁ, হারামজাদি বস্তিতে গেছে, শখ করে ছেলের বউকে সাত খাওয়াচ্ছে, সাত।
এ তো বুমারাং কেস হয়ে গেল। এখন তো দেখছি ওই কান্যাকুমারীর ছেলে বউয়ের প্রতি টানটা আরো বেড়ে গেল। কত কষ্ট করে ওই শাশুড়ির জীবন থেকে ছেলে বউকে সরিয়ে দিয়েছিলাম, এখন যদি ওদের ঝামেলাটা মিটে যায় তাহলে কিন্তু ওই Mayukh ড্যাং ড্যাং করে এই বাড়িতে চলে আসবে আর ব্যবসার হাল ধরে নেবে। আর ওই Putul TTP একগুচ্ছ সংসারের চাবি নিয়ে বনমন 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 করে সংসারে ঘুরে বেড়াবে।
না, কিছুতেই না, ওই হারামজাদিকে আমি এই বাড়িতে কিছুতেই ঢুকতে দেবো না। দেবা দেবীকে আগে শেষ করবো এবার আমি।
রাখো তো, তোমার এই ফাঁপা বাজি আমি অনেক দেখেছি, তুমি কিছুই করতে পারবে না, তুমি একটা গুড ফর নাথিং। হ্যাঁ
বদনাম শোন, ওর এমন প্যালান করবো না, ওই দুটো পথের কাঁটাকে একেবারে তুলবো, ব্যাস কাজ শেষ।
কাজ শেষ। হ্যাঁ, এই সিনেমা না আর দেখা হয় এবার। এবার ওই ট্রেলার টিজার দিয়ে কাজ চলছে না, কি করবে সেটা বলো তো।
তুই আর কিলবিল কিলবিল করিস না, যা করবো সেটা দেখতে পাবি।